সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ শামীম জমাদ্দারের সাথে আমরা ভাই আপনার কাছে জানবো আপনার সমিতির অধীনে কতগুলো ইটের ভাটা রয়েছে এবং কি পরিমাণ লোকের কর্মসংস্থানের মাধ্যমে হচ্ছে, এবং এটা বন্ধ হলে বা পরিবেশের যে প্রক্রিয়া আছে তাতে কি কি সমস্যা হইতে পারে, আপনি একটু বিস্তারিত বলুন।
আমার খুলনা জেলা আনুমানিক প্রায় শতাধিক ভাটা আছে। এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার শ্রমিক কাজে নিয়োজিত। তো এদের আমাদের খুলনা অঞ্চলটা আসলে শিল্পনগরী, কিন্তু আমাদের শিল্প এখন বর্তমানে যে কোনোটা আমাদের জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের কিছু লবণ কোম্পানি ছিল, কিছু।